সাইক্লোন ডবল ফ্যান, বাংসায় চল্লিশ হর্স ইঞ্জিন, সাইক্লোন চার ফ্যানের গাড়ি এটা হচ্ছে। এই যে এখন, আর এই যে পিছনে এক ফ্যান, এই যে চার ফ্যানের গাড়ি, ভিডিও করছি। অ্যাঙ্গেল আছে বিএস সেভেন, এই যে এটা একটা, এই যে এটা হচ্ছে দুই ফ্যানের গাড়ি, সেটা সাইক্লোন ইন্ডিয়ান মডেল, এটা দুই ফ্যান। আর এটা হচ্ছে চার ফ্যান, এটাতে গিয়ার আছে, এই যে গিয়ার আছে, পুলি আছে তিন ঘাটের। এটা হচ্ছে বাংলা মডেল গাড়ি। সর্বোচ্চ সবচাইতে ভালো গাড়ি হচ্ছে আপনার চার ফ্যানের গাড়ি। এই গাড়িটা সর্বোচ্চ ভালো মানসম্পন্ন গাড়ি, আধুনিক মানসম্পন্ন গাড়ি, ধান অনেক পরিষ্কার, সর্বদিকে ভালো, খুব ভালো গাড়ি এটা। এটা হচ্ছে চার ফ্যানের গাড়ি। এটা রেডি হয়ে গেছে, এটা কাজ সিট আছে, অ্যাঙ্গেল আছে, এই যে অ্যাঙ্গেল হচ্ছে বিএসআরএম, এই যে অ্যাঙ্গেল সিট হচ্ছে যে আঠারো ফিট এবং সতেরো লেগে ফিট, দেখতে গেলে ফলিং আছে অনেক পরিষ্কার। আর হচ্ছে এই যে গাড়ি, তার কাজ চলতেছে, এটা চার ফ্যানের গাড়ি। এখন বর্তমান চার ফ্যানের গাড়ি বেশি চলতেছে, আধুনিক খুব ভালো মডেল। হেডলাইট দুইটা আছে দিক, এই যে এটা হয়ে গেছে। এই হচ্ছে ইঞ্জিন। এই যে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। গাড়ি গ্যারেন্টি সহকারে দেওয়া হয়। এই যে সিল দেওয়া আছে ভাই ভাই, আপনারা কিনতে ইচ্ছুক হলেও যোগাযোগ করে আসতে পারেন। এই হচ্ছে গিয়ার, এই যে ডিফারেন্সিয়াল, জয়স্টিক, গিয়ার, এই যে ডাইনামা, সেলফ ইঞ্জিন। এই যে ভাইরা হচ্ছে কাস্টমার।